الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইমানদাররা, যদি আল্লাহরে বলে আল্লাহ ইমানদার কারে কয়, ইমানদার আমি হইছি কি হই না এটা বুঝবো কিভাবে? এটা সূরা আনফালের ভিতর আল্লাহ বলেছেন, সূরা মুমিনুনের ভিতর বলেছেন, অনেক জায়গায় বলেছেন। এই সংজ্ঞা আমি দেব না, শুধুমাত্র একটা সংজ্ঞা নবীজির দিচ্ছি। নবীজি আমার বলেন, তুমি ইমানদার কিনা এটা তুমি মেপে নিবা। কিভাবে মেপে নিবা? তুমি যদি নেক আমল করো, নেক আমল করলে যদি মনে প্রশান্তি লাগে, আরাম লাগে, ভালো লাগে, বুঝবা তোমার নামটা মুমিনের খাতায় আল্লাহ লিখে দিছেন। আর গুনাহ করতে যদি তোমার খারাপ লাগে, কলিজাটা ছিঁড়ে যায়, গুনাহ করার পর অস্থির হয়ে যাও, তওবা করতে মন চায়, তাহলে বুঝবা এইগুলা মুমিন হওয়ার আলামত। বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি মুয়াজ্জিন মসজিদে পাঁচবার আজান দেয়, যাদের অন্তরে ঈমান আছে, ইমানদারওয়ালা মানুষগুলো আজান শোনার পর নামাজ পড়ার জন্য বেকুল হয়ে যায়। যতক্ষণ নামাজ না পড়তে পারে অতক্ষণ কেমন যেন ভালো লাগে না। নামাজটা যখন শেষ হয়ে যায়, হৃদয়ের ভিতর একটা শান্তির প্রশান্তির একটা অনুভব হয়। বোঝা গেল এই মানুষটারে মুমিন যিনি বানাইয়া দিছেন তিনি কে? আর কিছু মানুষ আছে পাঁচবার কেন, আপনি মসজিদ থেকে যদি ফুল পাওয়ার দিয়া বিশ বার আজান দেন, ওরে নামাজে আনতে পারবেন না। ওরে যদি টানও দেন, কয় তুই যাবো একটু পরে পড়বে, একটু কাজে বাজছি, ওদিকে চইলা যায়। বোঝা গেল ও হইছে দোরাসা বলা মাদ্রাসা বলা ইমানদার। ওর অন্তরে একটু ইমান কোন রকম আছে। আর যারা দৌড়াইয়া বিনুওয়ালার কাছে আসে, ওদের পুরা শরীরে বিষে ভরপুর। যারা আজান শুনলেই নামাজের জন্য বেকুল হয়ে যায়, ওদের দিলটা সিনাটা ইমানের নূর দিয়া যিনি ভরপুর করে দিয়েছেন তিনি কে?
সেই আল্লাহ বলছেন, এই ইমানদার, সব তো ইমানদার না, যারা নামাজ পড়ে না ওরা তো ইমানদার না, ওদের আমি বলি নাই, আমি যাদের মহাব্বত করি আমি তাদেরকে ডাক দিয়ে বলছি, ও ইমানদার শোন, তোদেরকে আমি নসিহত করি। কে বলছে? আল্লাহ। কি নসিহত আল্লাহ করেন? আল্লাহ কয় ইত্তাকিল্লাহ, আমি আল্লাহরে ভয় করো মুমিন। আচ্ছা বুঝলাম হুজুর, আল্লাহ আপনারে ভয় করবো, এরপরে কি বলেন? আল্লাহ কয় ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, আবার বলে ইন কুনতুম মুমিনিন। সুদের বকেয়া টোকেয়া যা আছে, সুদের লগে জড়িত মরিত যা আছো, দেও বা নেও বা সাক্ষী দেছো বা একটু সাক্ষী থাকছো বা জামিনদার হইছে, যারা আছো এই বকেয়া মকেয়া সব বাদ দিয়া দেও যদি তুমি মুমিন হও। আর যদি মুমিন না হও তাহলে ইচ্ছে মতো খাও, তোমার ব্যাপারে কোনো কথা নাই। যদি বুঝো যে আমি মুমিন, আমি জান্নাতে যাব, জান্নাতে আমার যাওয়া লাগবে, নবীর সুপারিশ পাওয়া লাগবে, তাহলে আমি বলতেছি খবরদার সুদের সব কিছু বকেয়া টোকেয়া সব বাদ দিয়া দেও। এই নসিহাত আমি আব্দুর রহিম করি নাই, কে করছে? আমি শুধু তার কথাটা আমার জবান থেকে একটু রিলি করে শোনাচ্ছি। এখন যদি আল্লাহর কাছে আমি প্রশ্ন করব, জবাব সব আল্লাহ দিবে, আমি তো দিতে পারবো না। আল্লাহর কাছে আমি প্রশ্ন করব, উনি যাতে জবাব দিবে, এইটা আপনাদের শোনাচ্ছি। এখন আল্লাহর কাছে প্রশ্ন করব, আল্লাহ আমি গরিব মানুষ, আমার একটা মেয়ে আছে, ওরে বিয়ে দিতে হইলে তো কমপক্ষে পঞ্চাশ জন পোষা পাড়া আসবো খাইতে, এরপর ওরে একটু স্বর্ণ গহনা দিতে হইবে। এখন আমি তো রিক্সা চালাইয়া খাই, আমি তো একটা কিস্তি উড়াইয়া মাইয়াডারে বিয়া দেবো, এখন এই আমার তো কেউ উদ্ধার দেবে না। হুজুর আপনি যে ওয়াজ করে গেলেন সুদের সব চাইরা দাও, কিস্তি মিস্তি উড়াইও না, সুদ খাইয়াও না, সুদ দিও না, কাতেবও হইও না, কিচ্ছু হইও না, সাক্ষীদাতা হইও না। এখন আমার মেয়েটারে বিয়া দেবো, টাকা পাবো কই? আপনি কি দেবেন না টাকা? মনে করেন এই প্রশ্ন করলেন আপনারা। এখন আমি কি করব? আমার কাছে তো জবাব নেই। আমি আল্লাহর কাছে প্রশ্ন করলাম, আল্লাহ তুমি যে সুদ খাইতে নিষেধ করছো, এখন তারা কি করবে? মেয়েটারে বিয়ে দেবে কেমনে? একটা ঘর বানাইবে, ঘর নাই, কোন রকম একটু কোন রকম একটু থাকে, কিস্তি উড়াইয়া বিশ হাজার টাকার সাথে আর কিছু পুরাইয়া একটু ঘর বানাইবে, একটু সুন্দর মতো থাকতে পারবে। তুমি তো বা নিষেধ করিয়াতেছো, এখন ওরা যাইবে কই, কোথায় যাইবে? আল্লাহ তাআলা জবাব দিচ্ছে, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু আমরিহি ইউসরা।
আল্লাহ কয়, গোলাম তুমি জানাইয়া দেও, ওয়ামাইয়াত্তাকিল্লাহ, যারা আল্লাহরে ভয় কইরা এইগুলা ছেড়ে দিবে, আল্লাহরে ভয় করবে, তাদের যত বিপদ, যত মুসিবত, যত ঝামেলা আছে, আমি আল্লাহ তাআলা আমার কুদরতি মদত দিয়া একটা সুন্দর রাস্তা দেখাইয়া দেব, একটা পথ দেখাইয়া দেব। আমি আল্লাহ তাআলা ওই বিপদ থেকে রক্ষাকারীর জিম্মাদারি হয়ে যাব। আমরিহি ইউসরা, তোমার যত কষ্ট আছে আমি আল্লাহ তাআলা সব সমাধান করে দেব। সুবহানাল্লাহ বলেন। তার মানে ঘর উঠানোর ব্যবস্থা করে দিবে কে? মেয়েটার বিবাহের ব্যবস্থা করে দিবে কে? আল্লাহ তাআলা হয়তো বা আপনার কামাই রোজগারে এমন বরকত দিবে, একটু জমা করতে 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 কোন ফাঁকে দেড় দুই লক্ষ হয়ে গেছে জমা, আপনি নিজে জানেন না। কিস্তিতে দেবে আপনার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার কিস্তি, ওদিকে আপনি নিজে জমা করছেন দেড় লাখ টাকা, দরকার নাই, দরকার না, দরকার নাই। আমার আল্লাহ যে ওয়াদা করে, ওই আল্লাহর ওয়াদা কি কিয়ামত পর্যন্ত ভঙ্গ হওয়ার কোনো সম্ভাবনা আছে? লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর বাণীর কোনো পরিবর্তন। জালিকাল কিতাবু লা রাইবা ফি, পরিবর্তন তো দূরের কথা, সন্দেহ নাই। সুতরাং সেই আল্লাহ বলছে, আল্লাহরে ভয় করো, তাহলে ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। এরপর যদি কই আল্লাহ আচ্ছা বুঝলাম গট্টর ভাই বিপদে পড়ছে, তুমি ব্যবস্থা করে দেবে, কিন্তু আল্লাহ আমার তো প্যাডে দেওয়া লাগবে, আমি তো এমন অবস্থা যে প্যাডে দিতে পারি না, আমি একটু ব্যবসা করি ওইটা একটু সুদ হয়ে যায়, কিন্তু এটা তোমার ব্যবসা, এটাতে তোমার রিজিক হয়, আমার প্যাডে খাওন দিই, একটু একটু রিজিকের জন্য একটু কোনো রকম একটু মিশছি আর কি, কিন্তু আমি নামাজ রোজা করি, এগুলো করি, এগুলো বাদ দিই না, এগুলো সব করি, আর ওই ব্যবসার সাথে একটু সুদ মিশানো আছে আর কি। তো আল্লাহ তাআলা কইছে না না, ওটাও ছেড়ে দে, তাকওয়া আল্লাহরে ভয় কর, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমি আল্লাহ বললাম তোমারে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিব তুমি কল্পনাও করতে পারবা না। সুবহানাল্লাহ।
এ ভাই, রিজিকের মালিক কে? তাই যেই আল্লাহ কইছে তোরে আমি ঘর পর্যন্ত রিজিক পৌঁছানোর ব্যবস্থা করব, তুই শুধু একটু চেষ্টা কইরা যা, আমি ব্যবস্থা করব। সেখানে সুদের কাছে কেন যাব আমি, কন কেন যাব সুদের কাছে? স্লোগান শেখায়, বৃষ্টি বাদল মানবো না, অমুক ব্যাংক ছাড়বো না, বৃষ্টি পরে টিপ টিপ কিস্তি দেবো ঠিক ঠিক, প্রয়োজনে হাঁস বিক্রি করে কিস্তি দেবো, টিন বিক্রি করে কিস্তি দেবো, মাগার কিস্তি ঠিক ঠিক দিতে হইবে। পর্দা শেষ করছে এই কিস্তিতে। নারীদের, আমাদের স্ত্রীদের সাথে হাসি মুখে কথা বলতে আছে ওই ওই ব্যাংকের ওই কর্মচারীরা, আর তারা সামনে আইসা স্যার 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 স্যার। সে আবার বোন নাম জানে, রুমিনা বাবি, সকিনা বাবি, অমুক বাবি কই, অমুক বাবি কই, অমুক আফাই কই, পুরা সেনে পর্দা শেষ, হারাম পেটে ভিতরে ঢুকাইছে, সব শেষ। এখন সন্তানাদি ভালো হয় না, স্বামী স্ত্রীর মধ্যেই না। এমন আছে ওই ব্যাংকের ওই কর্মচারীর লাগে বউ ভাগ্য গেছে। আমাদের এলাকায় আছে, এলাকায় নাই এরকম। তো বাবাজি আমার রিজিকের মালিক কে বলেন কে? ও বাবা, তাকওয়া অর্জন করলে কেমনে রিজিক দেয়? আমিরুল মুমিনিন রাত্রের বেলা বের হলো, রাষ্ট্রের অবস্থা দেখবে। এখন দেখে ছোট্ট একটা ঘরে টিপ টিপ করে বাতি জ্বলে, গিয়া কানটা লাগাইলেন। এবার মা বলতেছে ওই ঘরের ভিতরে বসে, মেয়ে রে, ও আমার মেয়ে, আজকে যেটুকু দুগ্ধ হয়েছে ওই দুগ্ধ দিয়ে আজকে সংসার চলবে না, দুধের সাথে একটু পানি মিশাও, তোমার তো বাবা নাই, আমার বিক্রি করতে যাইতে হবে। মেয়েটা বলতেছে, মা গো না না, বিক্রি এভাবে করব না। আল্লাহ তাআলা বলছেন, ওলা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতিমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। সত্যের সাথে মিথ্যা মিশ্রণ করো না, তার মানে ভালোর সাথে মন্দ, হালালের সাথে হারাম মিশাইয়া দিও না। আবার আল্লাহ তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমরা শ্রেষ্ঠ উম্মত, আমাদেরকে আল্লাহ পাঠাইছে ভালো কাজের আদেশ দেওয়ার জন্য, অন্যায় কাজের নিষেধ করার জন্য। অতএব মা কেমনে পানি মিশাইতে বলো সম্ভব না। কয় এখন তো ওমরও আসবে না, কেউ দেখবে না। কয় মা গো ওমর আসবে না, কিন্তু আমারে বলো আইন আল্লাহ, আমার আল্লাহ কোথায়? আল্লাহ কি আমাদের দেখে না? মা বলে তা তো দেখে। কয় ও মা, আমার টুকরা টুকরা করলেও আমি পানি মিশাইতে পারবো না, আর তোমাকেও মা আমি পানি মিশাইতে দিব না। প্রয়োজনে আমি না খাইয়া থাকবো, তারপরও এই হালালের দুধের ভিতরে পানি আমি মিশাইয়া হারাম করব না। আল্লাহু আকবার।
ওমর শুনে দৌড়ে গেলেন, বাসায় গিয়ে বলেন, আব্দুল্লাহ ঘুম থেকে ওঠ, তোর জন্য পাত্রী খুঁজতেছি পাই না, আজকে পেয়ে গেলাম। কয় কোথায় পাত্রী পেয়েছো, কোন মন্ত্রীর মেয়ে? কয় না বাবা, কোন মন্ত্রীর মেয়ে না, এমন একটা মেয়ে যার চেহারা আমি দেখি নাই, এমন একটা মেয়ে যার বাবা নাই, এমন একটা মেয়ে একটু দুগ্ধ বিক্রি কইরা সংসার চালায়, এমন একটা মেয়ে যার বংশমর্যাদা নাই, ঘর বাড়ি কিছু নাই। কয় এমন মেয়েরে কেন আমি বিয়ে করব বাবা? কয় কেন বিয়ে করবা শোনো, এই তাকওয়ালা মেয়েটারে যদি তুমি ঘরে আনতে পারো তাহলে আল্লাহ তোমার দুই হাত ভরে ঘরটার ভিতর রহমত দিয়া ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ। ইতিহাস লিপিবদ্ধ হয়, এই ওমর আর এই মেয়েটার দুইজনের মাধ্যমে আল্লাহ একটা কন্যা সন্তান দিলেন। আর এই কন্যা সন্তানটার গর্ভে আল্লাহ ওমরে সানি, ওমর ইবনে আব্দুল আজিজের মতো একজন আল্লাহর ওলি সিংহ পুরুষকে আল্লাহ তাআলা দান করে দিলেন। এমন একজন লোক যে রাস্তা দিয়ে হাঁটলে সাত দিন পর্যন্ত রাস্তা দিয়ে মেষ কম্বরে ঘ্রাণ আসতো, এমন একজন মানুষ যার শাসন আমলে এক কূপ দ্বারা আপনার হাতি, সিংহ, ঘোড়া, হরিণ সবাই একত্রে পানি খেত, কেউ কেউ কিছু বলতো না। সুতরাং তাকওয়ালা মা হইলে ওটা দিয়ে যা বের হয় ওগুলাও তাকওয়া হিসেবে বানাই যদি দেন তিনি কে? তা যে মেয়েটার পানি না মিশাইলে আজকে খাবার চলতো না, সেই মেয়েটা কল্পনা করছে যে আমি আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্রবধূ হব, কল্পনাও করতে পারে না। কিন্তু এমন তাকওয়ার কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্রবধূ বানাইয়া যিনি রিজিকের প্রশস্ত রিজিকের ব্যবস্থা করে দিলেন, বলুন তো তিনি কে? অতএব আমার কিস্তি উঠাইয়া বা সুদের ব্যবসা কইরা, সুদে দিয়া সুদে খাইয়া আমার রিজিকের ব্যবস্থা করতে হবে, এটা কেন? আমার রিজিকের বাজেট তো আসমান থেকে হয়, জমিন থেকে হয় না, ঠিক কিনা বলেন?